আইপিএল খেলার অনুমতি পেলেন মুস্তাফিজুর রহমান। Indian premier league IPL এবারের আসরের মাঝপথে দল পেয়েছেন মুস্তাফিজুর রহমান। গত 14 মে তাকে দলে নেওয়ার খবরটি নিশ্চিত করে দিল্লি ক্যাপিটালস। দল পেলেও অনাপত্তিপত্র এনওসি জটিলতায় মুস্তাফিজের খেলা নিয়ে ছিল শঙ্কা। তবে সেই শঙ্কা এখন উড়ে গেছে। বিরতির পর আইপিএল আবারও শুরু হচ্ছে আগামীকাল থেকে। তবে আইপিএলের প্রথম ম্যাচ আগামী 18ই মে। সেই ম্যাচ থেকে মুস্তাফিজকে পাচ্ছে দিল্লি। আগামী 18 মে থেকে 24শে মে পর্যন্ত আইপিএল খেলার এনসিও পেয়েছেন এ বাঁহাতি পেসার। এক বিবৃতিতে মুস্তাফিজকে এনসিও দেওয়ার খবরটি নিশ্চিত করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। বিবৃতিতে বলা হয়েছে, বিসিবি ক্রিকেটার অপারেশন সিদ্ধান্ত মতে জাতীয় দলের পেসার মুস্তাফিজুর রহমানকে আইপিএল খেলার জন্য আগামী 18 থেকে 24শে মে পর্যন্ত অনাপত্তিপত্র দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। আইপিএলের জন্য মুস্তাফিজকে ছাড়লেও আবার আরব আমিরাতের বিপক্ষে টি-20 সিরিজের জন্য প্রথম ম্যাচ খেলবেন এই পেসার। তবে এক ম্যাচ খেলে ভারতের উদ্দেশ্যে রওনা দিবেন, অর্থাৎ সিরিজের দ্বিতীয় ম্যাচে তাকে পাচ্ছে না বাংলাদেশ। বিবৃতিতে বিসিবি জানিয়েছে, আগামী 17 মে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে সিরিজের প্রথম টি-20তে মুস্তাফিজকে পাচ্ছে বাংলাদেশ দল। উল্লেখ্য যে, আইপিএল এবারের আসরের আগে মেগা নিলামে নামও দিয়েছেন এবং অবিক্রিত ছিলেন মুস্তাফিজুর রহমান। নিলামে এই বাংলাদেশি পেসারকে কিনতে আগ্রহী হয়নি ভারতের কোনো ফ্র্যাঞ্চাইজি। তবে এবার সাময়িক বিকল্প হিসেবে মুস্তাফিজকে 6 কোটি রুপিতে দলে নিয়েছে দিল্লি ক্যাপিটালস। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ এবারের আসরে তাকে দলে পাওয়ার খবরও নিশ্চিত করে দিয়েছে দিল্লি ক্যাপিটালসের পেজে। দল পেলেও অনাপত্তিপত্রের জন্য এতদিন পর্যন্ত জটিলতায় ছিল মুস্তাফিজুর রহমান। সেই জটিলতা উড়িয়ে দিয়ে আইপিএল কাঁপানোর জন্য দিল্লি ছেড়ে দিল্লির পক্ষ হয়ে এবার আইপিএলে গেলেন মুস্তাফিজুর রহমান। বিরতির পর আবারও শুরু হচ্ছে এই আইপিএল। আইপিএল মাতাবেন বাংলাদেশি এই কাটার মাস্টার।